আস্তে আস্তে পুরো পথটাই আজকে বৃষ্টিতে ভিজে গেলাম, তারপরেও চলে আসলাম gazipur এর উদ্দেশ্যে। একটা বাসে উঠে পড়লাম, কিছুক্ষণ গেলাম, তারপরে মুষলধারে বৃষ্টি শুরু হলো। আর বৃষ্টির শব্দ শুনতে শুনতেই পুরো রাস্তাটা পার হলাম। এরপরে নেমে পড়লাম। অনেক বৃষ্টি হচ্ছে, রাস্তা পার হওয়া যাচ্ছে না। অবশেষে একটা দোকানে দাঁড়ালাম, আর দোকান থেকে এই চাটনি কিনে নিলাম। চাটনিটা খেতে খেতেই এবার হেঁটে হেঁটে যাচ্ছি কিছু দূর সামনে। এরপর আরও একটা গাড়ি চেঞ্জ করে তারপরে এই যে বিশাল বনের পাশ দিয়ে আমরা রাস্তা দিয়ে চলে যাচ্ছি। আর এই বন দেখতে ঠিক এরকম লাগছে যেন কোনো পাহাড়ি এলাকা দিয়ে আমরা যাচ্ছি, যেরকম সিলেট অথবা রাঙামাটি, বান্দরবন, ঠিক সেরকম লাগছে আমার কাছে দেখতে।
এটা নাকি গজারি বন।
আর পুরো বনটা দেখতে দেখতেই রাস্তার সময়টা পার হয়ে গেল। তারপর চলে আসলাম এই যে gazipur safaripark. তো সামনে থেকে দেখলাম অনেক দোকান ছোট ছোট বসে আছে, সেখানে এরকম ফুল বিক্রি করছে মাথায় দেওয়ার। তাছাড়াও অনেক ফুল আছে এখানে আর্টিফিশিয়াল। তো সেখান থেকে একটা ফুল নিয়ে নিলাম মাথায় দেওয়ার জন্য। 150 থেকে 120-30 এরকম দাম। তো তার থেকে আমরা 100 টাকা দিয়ে একটা ফুল নিয়ে নিলাম।
এগুলো কত করে?
এগুলো 250।
আর ওই যে লাল এইটা?
এটি 150 টাকা, দিয়ে একটু সাইড দেন।
পার্কের ভিতরে ঢোকার জন্য টিকিট নিয়ে নিচ্ছি। আর টিকিট নিয়েছে এখানে পার পারসন 50 টাকা করে। তো টিকিট নিয়ে এবার ভিতরের দিকে যাব। তার আগে এই ফুলগুলো আরও একবার দেখে নিচ্ছি। ফুলগুলো দেখতে ভালো লাগছে অনেক। আর এই যে আরও ফল বিক্রেতা রয়েছে পাশে বসা, বিভিন্ন ধরনের ফল বিক্রি করছে। এছাড়াও দেখলাম ঘোড়ার গাড়ি, আর ঘোড়া আলাদা রয়েছে যার উপরে উঠে তারপরে ঘোরা যায়। gazipur এর এই সাফারি পার্কে প্রথম আসলাম, যদিও এর আগে দেখেছি ভিডিওতে, নাম শুনেছি। তো এবার চলে আসলাম পার্কের ভিতরে। এখন দেখি পার্কের ভিতরে কি কি রয়েছে। আর এখানকার সৌন্দর্য তো ভিডিওতে অনেকেই দেখেছি, ভিতরে না আসলে তো বোঝা যাচ্ছিল না, তাই চলে আসলাম অবশেষে। এরপর আপনাদেরকে এখন ঘুরে দেখাবো চারিদিকটা কিরকম আছে বর্তমানে। প্রথমে ঢুকি এই সারি করা গাছগুলো দেখতে পেলাম, যেগুলো দেখতে অনেক ভালো লাগছিল। তো গাছগুলো একটু বড় হলেই এরা ছাঁটাই করে রেখে দেয়। যে পাশে ছাঁটাই করা দেখলাম গাছের ডগাগুলো পড়ে আছে। তো গাছের উপরে হাত দিয়ে দিয়ে অনেক ভালো লাগছিল, হাত দিয়ে দিতে যাচ্ছিলাম।
gazipur safaripark, এখন আছি gazipur সাফারি পার্কে। আর দেখি এখানকার দৃশ্যগুলো অনেক সুন্দর।
ঝাউ গাছগুলোই বেশি এখানে, তো ঝাউ গাছগুলো বেশ বড় বড় হয়েছে। আবার ঝাউ ফলও দেখলাম কিছুটা। তো এখানে দেখলাম কৃষ্ণচূড়া গাছ রয়েছে অনেক। এখনই তো সময় কৃষ্ণচূড়া ফুল ফোটার, তাই প্রত্যেকটা গাছে লাল হয়ে রয়েছে কৃষ্ণচূড়া ফুল ফুটে, যেটা আরো সামনে গেলে আমরা দেখতে পাবো। আর এই দৃশ্যটা খুবই খুবই সুন্দর। এই যে সেই ঝাউ ফলগুলো ছোট ছোট।